আসসালামু আলাইকুম, আমি সাব্বির ব্রুনাই থেকে। আপনারা দেখতে পারতেছেন আমরা যে জায়গায় আছি, ব্রুনাইয়ের পানির উপরে যে ভাসমান বাড়িগুলো আছে, এই বাড়িগুলো আপনাদের ক্যামেরায় দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে আমাদের নূর হানিফ ভাই আছে। আমরা এখন ওই বাড়ির কাছাকাছি যাবো এবং ওই যে ব্রিজটা আছে বাড়ির সামনে দিয়ে, ওই ব্রিজ দিয়ে হেঁটে হেঁটে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে ব্রুনাইয়ের ভাসমান বাড়িগুলো কত সুন্দর। ধন্যবাদ।
আমরা এখন আছি ব্রুনাইয়ের যে ভাসমান বাড়িগুলো আছে, তারই <clears throat> কাছাকাছি আমরা আছি। আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যামেরার পিছনে যে ভাসমান বাড়িগুলো দেখা যাচ্ছে। আমরা সেখানে যাব, সেখানে যেয়ে আমরা দেখব যে আসলে কি আছে, এত সুন্দর দেখা যাচ্ছে। আমরা কাছে কাছে যেয়ে দেখবো আর কি। আর কি বলবো, আসসালামু আলাইকুম।